হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি পুজোর কিছু নতুন নতুন ডিজাইনের কালেকশানের শাঁখা, নতুন নতুন ডিজাইনের শাঁখা নিয়ে এসেছি তোমাদের। পেটি শাঁখা দেখো কতটা সুন্দর গ্লেজি এই শাঁখাটা, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে। এটা পেটি শাঁখা, দেখো কতটা সুন্দর গ্লেজি। এটা মেশিং ডিজাইন রয়েছে ম্যাট ফিনিশের উপরে, আর প্রতিটি কালেকশন রয়েছে hallmark 22 ক্যারেটের ডিজাইন। এটা রয়েছে বিস্কুট ডিজাইনের শাঁখা, দেখো কত সুন্দর ডিজাইন। আর ভিতরে দেখো একদম সরু চ্যানেল রয়েছে। এটা 1 গ্রাম 870 মিলি ওজন রয়েছে দেখো। আর প্রতিটি কালেকশন রয়েছে hallmark 22 ক্যারেট 916-এর। দেখো কতটা সুন্দর গ্লেজি ম্যাট ফিনিশের উপরে ডিজাইন করা এটা। এরপরের ডিজাইনটা তোমাদের দেখাবো। দেখো এটার ওজন একটু বেশি রয়েছে, এটা 4 গ্রাম 200 মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর আর গ্লেজি আর মিনাকারির কত সুন্দর কাজ করা রয়েছে এটা। দেখো কত সুন্দর টোপার, ছোট ছোট টোপার কাজ করা রয়েছে। আর পাতের ডিজাইনটা কলকা কলকা সেলাই রয়েছে। কতটা সুন্দর ডিজাইনটা, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে। এর পরবর্তী কালেকশনটা দেখো, সব জায়গায় এরকম ফুলের ফুলের কাজ করা রয়েছে, সব ফুল ফুল কাজ করা রয়েছে। এটা মাত্র 1 গ্রাম 200 মিলি ওজন রয়েছে, 1 গ্রাম 200 মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। দেখো কতটা সুন্দর ফুল ফুল করা রয়েছে, প্রতিটি সব জায়গায় পুরো শাঁখাটার কাজ রয়েছে এরকম ফুল ফুল ডিজাইন করা। দেখো কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা ফুলের ভিতরে রয়েছে। এটাও একদম লাইট ওয়েটে রয়েছে, 770 মিলিতে, 770 মিলি ওজনের শাঁখা, 770 মিলি মাত্র, ভাবা যায় 770 মিলি ওজনের। একদম পূজার সময় একদম শুধু কম, একদম কম ডিজাইন, কম ওজনে লাইট ওয়েটে শাঁখা রয়েছে। এটাও দেখো লাভ আর ফুল রয়েছে, পুরো শাঁখাটার এরকমই কাজ রয়েছে, লাভ আর ফুল রয়েছে। ওটা মাত্র 780 মিলিতে হয়েছে ওই শাঁখাটা, আগেরটা। এটা দেখো পেটি শাঁখা, কতটা সুন্দর, কত গ্লেজি রাখছে। দেখো তোমরা যে কোনো ডিজাইন পছন্দ করতে পারো, যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের অর্ডার দিতে পারো। দেখো কত সুন্দর ডিজাইন, ওটা 2 গ্রাম ছিল। এইটা দেখো এত চওড়া শাঁখা, যারা যারা পরো বা চওড়া শাঁখার ভিতরে একটু লাইট ওয়েটে খুঁজছিলে তাদের জন্য এই শাঁখাটা দেখো কতটা সুন্দর। শুধু শাঁখাটার দাম রয়েছে 4500 টাকা। আর এটা রয়েছে 1 গ্রাম 800 মিলি, 1 গ্রাম 800 মিলিতে এই ডিজাইনগুলো রয়েছে, কেননা লাভগুলো রয়েছে অনেক ওজনই রয়েছে, ওজনই রয়েছে। এটা দেখো কতটা সুন্দর, যারা চওড়া শাঁখার ভিতরে খুঁজছিলে এরকম ডিজাইন, দেখো কতটা সুন্দর, কতটা ফুল ফুল, কতটা গ্লেজি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এটা 5 গ্রাম 320 মিলি ওজন রয়েছে, 5 গ্রাম 320 মিলি। দেখো কতটা সুন্দর। এটাও দেখো 1.5 গ্রাম ওজনে পাত, 1.5 গ্রাম ওজনের শাঁখা। দেখো শুধু 1.5 গ্রাম ওজনের শাঁখাটা দেখো কতটা সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। 1.5 গ্রামের শাঁখা চলে গেল। এরপরে নেক্সট কালেকশন তোমাদের দেখাবো। 2 গ্রামের শাঁখা, এটা 2 গ্রাম, 2 গ্রাম আছে, 2 গ্রাম 100-200 মিলির ভিতরে হয়ে যাবে। দেখো 2 গ্রাম 670 মিলি ওজন রয়েছে, এটা 2 গ্রাম 670 মিলি ওজন রয়েছে, 2 গ্রামের ভিতরে হয়ে যাবে এসব সবগুলো কালেকশান। দেখো এটাও কত সুন্দর ডিজাইন, ধানের শীষ মতো ডিজাইন রয়েছে, ধানের শীষ মতো ডিজাইন গেছে। দেখো কত সুন্দর মার গেছে। এটাও দেখো চওড়া শাঁখার ভিতরে, তোমাদের এর আগেও এরকম একটা ডিজাইন দেখিয়েছি। এটা 2 গ্রাম 340 মিলি মতো ওজন রয়েছে এই শাঁখাটার। দেখো কতটা সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে দেখো, যেমন দেখলেই বুঝতে পারবে। বা তোমরা একবার পরে দেখো, যদি ভালো না লাগে তখন বলবে যে এই ডিজাইনটা কেন ভালো লাগলো না। এর পরবর্তী ডিজাইনটা দেখো, পেটি শাঁখা, পেটি শাঁখা 2 গ্রাম 100, 2 গ্রাম 100 মিলি, 2 গ্রাম 200 মিলি এরকম ওজনে এই ডিজাইনগুলো হয়। দেখো কত সুন্দর ডিজাইন, একদম কত সুন্দর ডিজাইন সেলা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর প্রতিটি কালেকশন কিন্তু হলমার্ক 22 ক্যারেটের, তোমরা চাইলে 18 ক্যারেট 20 ক্যারেটের ও বানাতে পারো। এটাও দেখো পেটি শাঁখা, কত সুন্দর ডিজাইন গেছে, একদম কলকে কলকে ডিজাইন গেছে। এটা মাত্র 2 গ্রাম 400 মিলি ওজন রয়েছে, 2 গ্রাম 400 মিলি ওজন রয়েছে এই পেটি শাঁখাটার। এটাও দেখো কত সুন্দর, 2 গ্রাম 260 মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর, তোমাদের হাতে পরলে দারুণ সুন্দর মানাবে আশা করি। আর পূজার কালেকশন বুঝতেই পারছো, একদম lightweight রয়েছে।
Thank you for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.